হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এগুলোর উপর কিন্তু আমরা অফার দেবো। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখায় দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ওটা আগে খুলে দেখায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং এগুলো একদম অফার প্রাইসে কিন্তু আজকে দেওয়া থাকবে। এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অল ওভার কাজ করা এবং এটা প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পুরাটা স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন সুতার কাজ এবং স্টোনের কাজ করা আছে। অনলি ৫০০ টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, কারণ এগুলো কিন্তু আমাদের একদমই থাকে না। ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের এই কালেকশনগুলো শেষ হয়ে যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে মাত্র ৫০০ টাকা। এরপরে যে শাড়িটা দেখাবো এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটাতেও কিন্তু পুরাটা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঁচলে কাজ করা আছে, স্টোন এবং সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং ফুল শাড়িতেই কিন্তু এই যে এরকম কাজ থাকবে, পাড়ে এরকম কাজ থাকবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এরপরে যে কালারটা দেখাবো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কাজগুলো কতটা গর্জিয়াস। মাত্র ৫০০ টাকায় এত এত গর্জিয়াস সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কাজগুলো দেখেন কত সুন্দর করে কাজগুলো করা আছে, পুরাটাই সিকোয়েন্সের কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে ব্লাউজ পিস নাই, দু একটার সাথে হয়তো বা কেউ পাইলেও পাইতে পারেন, তবে বেশিরভাগ কিন্তু এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস নাই। যেগুলোর সাথে ব্লাউজ পিস থাকে আমরা বলে দিই। এই শাড়িটা দেখেন এবং এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এত গর্জিয়াস। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র ৫০০ টাকা। এই ভিডিও থেকে আপনারা যেই শাড়িটা ইচ্ছা আপনারা নিতে পারেন, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস, একদমই মাথা নষ্ট করা কালেকশনগুলো মাত্র ৫০০ টাকায়। এগুলো কিন্তু আনসেটিং, কোনো কালার নেই, এই কারণে দামটা হচ্ছে এত কম। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এই যে এখনও 2-3টা কালার আছে, আমরা দেখায় দিব। প্রত্যেকটা কালার সুন্দর। এবারে কালেকশনগুলো কিন্তু বাছাই করা, আর এগুলো কালার নেই, আনসেটিং অনেক দিন থেকে পড়ে আছে, সেল হচ্ছে না বা দু এক পিস করে আছে, এই কারণেই কিন্তু এগুলোর দামটা এত কম। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা দেখেন, অনেক সুন্দর, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা অল ওভার। যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন স্টোনের কাজ করা আছে, আঁচলে একদম পাথরের কাজ করা আছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন মাত্র ৫০০ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা। আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন। এই শাড়িটা দেখেন, এটা কতটা গর্জিয়াস, জাস্ট দেখেন কাজটা দেখেন, লাস্ট কালেকশন এবং অল ওভার দেখেন কাজের কোয়ালিটিটাই অনেক সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ৫০০ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।